শুধুমাত্র কেবলমাত্র আপনি যদি একটু চেষ্টা করেন, আপনি যদি একটু মেহনত করেন, আপনার মনের ইচ্ছা, আপনার মনের আশা, আপনার মনের আকাঙ্ক্ষা অবশ্যই অবশ্যই পূরণ হবে। আমি এটা দায়িত্ব নিয়ে বললাম। আপনি যাকে বশীভূত করতে চাইছেন, আপনি যাকে লাইফ পার্টনার বানাতে চাইছেন, যার প্রেমে আপনি পাগল, আপনি দেওয়ানা হয়ে আছেন, যার জন্য আপনি অস্থির হয়ে যাচ্ছেন, কিন্তু সে আপনার ভালোবাসায় সাড়া দিচ্ছে না, সে আপনাকে কোনো পাত্তা দিচ্ছে না। আমি আপনাকে বলছি, কোনো পৃথিবীর কোনো মানুষের কাছে আপনাকে গিয়ে ধর্ণা ধরতে হবে না। আমি একটা আয়াতে কারিমা তুলে দেবো স্ক্রিনের উপরে। এই আয়াতে কারিমার কাজটা আপনি গোপনে একা একা করে দেখেন। আপনি যাকে চাইছেন সে আপনার জন্য দেওয়ান হবে, সে আপনার জন্য অস্থির হবে, সে আপনার জন্য পাগল হবে। বহু পরীক্ষিত, কারণ আমি আমার চেম্বারে আমি বহু মানুষকে কাজটা করে দিয়েছি, তারা সাকসেসফুল হয়েছে। অনেকে কাজ করতে পারে না, তারা আসে, তাদের কাজ আমি নিজে করে দিয়েছি, বহুবার আমার পরীক্ষিত, আমি করেছি, তাদের কাজ হয়েছে। আমি করলে যদি কাজ হয়, আপনি করলে কেন কাজ হবে না? তো সুপ্রিয় দর্শক, স্ক্রিনের উপরে ছোট্ট একটা আয়াতে কারিমা তুলে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ ওয়াল্লাযিনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। এ আয়াতে কারিমার কতটা পাওয়ার, কতটা ক্ষমতা আমার আল্লাহ দিয়েছে, আপনি ধারণা করতে পারবেন না। আল্লাহ পাকের কালাম সত্য, আপনি খারাপ, আমি খারাপ, আমরা খারাপ, কিন্তু আল্লাহ পাকের কালাম সত্য। আপনি আমি আমরা কাজ করতে পারি না, তাই কাজ হয় না, কিন্তু আল্লাহ পাকের কালাম দিয়ে যদি সিস্টেম, নিয়ম কানুন অনুযায়ী আপনি কাজ করেন, অবশ্যই আপনার কাজ হতে বাধ্য হবে। পৃথিবীর সব তান্ত্রিক, পৃথিবীর সব কবিরাজের মন্ত্র যেখানে শেষ হয়, সেখান থেকে আমার আল্লাহ পাকের কালামের কাজ সেখান থেকে শুরু হয়। আপনি কি মনে করছেন? তো এ আয়াতে কারিমার কাজটা কিভাবে করবেন, কেমন করে করবেন? দেখেন, এই আয়াতে কারিমার কাজ যে কোনো দিন যে কোনো সময় আপনি করতে পারবেন। কেবলমাত্র শুধুমাত্র একটা জিনিস জোগাড় করুন, আপনি যাকে চাইছেন তার একটা ফটো জোগাড় করুন, ছবি জোগাড় করুন।
ভালো ফটো, ভালো ছবি একটা জোগাড় করেন। জোগাড় করার পর আপনি কেবলমাত্র শুধুমাত্র অজু করে নেন, কয়েকবার দরুদ শরীফ পড়ে নেন। দরুদ শরীফ পড়ার পরে গায়ে একটু সুগন্ধি আতর খুশবু দিয়ে গালে একটু মিষ্টি জাতীয় কোনো খাবার দেন, দিয়ে ছবিটা হাতে করে নেন। ছবিটা হাতে করে নিয়ে ঠিক এইভাবে ছবিটা হাতে করে নিয়ে ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ আল্লাযিনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ বলে আপনি ফুঁ দেন। কবার ফুঁ দেবেন? মাত্র গুনে গুনে সাতটা ফুঁ আপনি দিয়ে দেন। সাতটা ফুঁ যদি আপনি দিতে পারেন, আমি দায়িত্ব নিয়ে বলছি, আপনি যতটা পাগল হয়েছিলেন, আপনি ওই প্রেমিকের জন্য যতটা আপনি ছটফট করছিলেন, আমি দায়িত্ব নিয়ে বলছি তার থেকেও বেশি সে আপনার জন্য অস্থির হবে, সে আপনার জন্য দেওয়ানা হবে, আপনার জন্য ছটফট করবে। সুপ্রিয় দর্শক, খুবই পাওয়ারফুল, খুবই পরীক্ষিত। তবে হ্যাঁ, প্রত্যেকটা কাজের পিছনে তার সাধনা, তার মেহনত লাগে। বিনা সাধনা, বিনা মেহনতে কোনো কাজ সাকসেসফুল হয় না। এ কাজটা করার জন্য আপনাকে মেহনত করা লাগবে। কি মেহনত করবেন? এশার নামাজের পরে আপনি খাওয়া দাওয়া করে ঘুমিয়ে যান, ঠিক তাহাজ্জুদের ওয়াক্তে আপনি উঠেন, উঠে সুন্দর করে গোসল করুন, গায়ে একটু সুগন্ধি আতর খুশবু লাগিয়ে নেন, নামাজের পাটি ফেলে দেন। নামাজের পাটিতে বসে কয়েকবার দরুদ শরীফ পড়ে নেন, তিনবার তওবা ইস্তেগফার, কয়েকবার দরুদ শরীফ, পাঁচ পাঞ্জাতনের সম্মান অর্থে পাঁচটা আগরবাতি ধূপবাতি সামনে জ্বালিয়ে দেন, দিয়ে বিসমিল্লাহির রহমান রহিম ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ আল্লাযিনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, মাত্র এক হাজার বার আপনি তেলাওয়াত করুন। এক হাজার বার তেলাওয়াত হয়ে গেছে, এবারে আপনি কি করবেন, কয়েকবার দরুদ শরীফ পড়ে আপনি ওই দিনকার মতো আমলটা বন্ধ করেন। কন্টিনিউ চল্লিশটা দিন মাত্র এই আমলটা করেন, চল্লিশ দিন। চল্লিশ দিন আমল করার পর একচল্লিশ দিনের মাথায় আপনি এই ফটো নিয়ে ফটোর উপরে ফুঁ দিয়ে দেখেন আপনার প্রেমিক আপনার জন্য দেওয়ানা হয় কিনা, আপনার প্রেমিক সে আপনার জন্য অস্থির হয় কিনা, সে আপনার জন্য ছটফট করে কিনা, সে আপনার কাছে পাগলের মতো ফোন করে কিনা। একটাবার আপনি কাজটা করে দেখেন, আপনার কাজ করার সাথে সাথে আপনি রেজাল্ট পাবেন, তার ফলাফল পাবেন, খুবই পরীক্ষিত।
তবে ওই এক সেকেন্ডে বশীকরণ মিথ্যে কথা, এক ঘন্টায় বশীকরণ মিথ্যে কথা, একশো পার্সেন্ট চ্যালেঞ্জ মিথ্যে কথা। আপনি আমি আমরা বেঁচে থাকবো এক ঘন্টা তার গ্যারান্টি নেই, আপনি কাজের গ্যারান্টি দিচ্ছেন কিভাবে? কোনো কাজ বিনা মেহনত বিনা সাধনায় সাকসেসফুল হয় না। বর্তমান সময় ভাওতাবাজির পাওয়ার বেড়ে গেছে, এতটা পরিমাণ ভাওতাবাজি হচ্ছে আপনি ধারণা করতে পারবেন না। আমার ভিডিও কাটিং করছে, সেই ভিডিও থেকে আমার নাম্বার তুলে দিয়ে তাদের নাম্বার দিয়ে ইউটিউব ফেসবুকে দিয়ে পাবলিককে ধোকা দিচ্ছে, প্রতারিত করছে। পাবলিক ফোন করে বলছে হুজুর বলছেন? হ্যাঁ আমি হুজুর বলছি, আমি হুজুরকে একটু দেখব, পিছনের দিকে ছবি করে বলছে হুজুর কাজ করছে দেখুন, পিছনের দিকে ধরে বলছে হুজুর কাজ করছে দেখুন। ওই জন্য আমি আমার প্রত্যেকটা ভিডিওয়ে বলেছি না, পিছন নয় সামনে ফেস টু ফেস আপনি ভিডিও কল করে এক মিনিট দু মিনিট পাঁচ মিনিট আপনার টোটাল সমস্যার কথাটা আপনি ভিডিও কলে বলুন। চিটিংবাজ ভাওতাবাজদের পাল্লায় পড়বেন না। অনেক প্রতারিত হয়েছেন, এখন সময় খুবই খারাপ, প্রতারিত হবেন না। ডাইরেক্ট ভিডিও কলে আপনি হুজুরের সাথে কথা বলুন। কেউ যদি ভিডিও কলে কথা না বলে যদি কাউকে টাকা দেন, যে দিয়েছে সে দায়ী, যে নিয়েছে সে দায়ী। আমার চ্যানেল আমার চেম্বার কোনো দায়ী নয়। তো সুপ্রিয় দর্শক, ভিডিও লম্বা চড়া করবে না, আজকের ভিডিওটা এই পর্যন্ত আমি সমাপ্ত করছি। তবে সমাপ্ত করার আগে বলি, আপনি যদি কাজ করতে চান অনুমতি নিয়ে কাজ করবেন, সেটা আপনার ওস্তাদের কাছ থেকে অনুমতি নিয়ে করবেন। যদি আমার কাছ থেকে অনুমতি নিতে চান, ভিডিওটা দশজনকে শেয়ার করুন, কমেন্ট বক্সে লেখেন আল্লাহ পাক, আল্লাহ পাকের কালাম শ্রেষ্ঠ, আল্লাহ পাকের কালাম সত্য, আমি আমার অন্তর থেকে আপনাকে অনুমতি দেবো। তো সুপ্রিয় দর্শক, আজকের ভিডিও এই পর্যন্ত সমাপ্ত করলাম। ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তিতে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।